হ্যাঁ বন্ধুরা, সিলভার প্লে বাটন পাওয়ার স্বপ্ন প্রতিটি ইউটিউবারে থাকে, আমিও আজকে পেয়েছি। তাই শর্টকাটে আপনাদেরকে আমি রিভিউ করে দেখাচ্ছি unboxing করা সহ।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সিলভার প্লে বাটন নিয়ে বাসার দিকে যাচ্ছি, বাকিটা আপনারা দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বাইরে খুব আওয়াজ, তাই আপনারা দেখতে পাচ্ছেন না। আর এই যে মোটরসাইকেলটা দেখতেছেন, এটাও আমার ইউটিউবের টাকায় কেনা। আর সিলভার প্লে বাটনটা নিয়ে আমি এখন বাসার দিকে যাচ্ছি। তো বন্ধুরা, অবশেষে আমরা এটি নিয়ে আসলাম। এখন এটি আমি আনবক্স করে আপনাদেরকে দেখাবো। ইউটিউব প্লে বাটন পাওয়া নিয়ে আপনাদের যদি কোনো ধরনের হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন। এবার জন্য আমরা শর্টকাটে ইউটিউব প্লে বাটনটি unboxing করে নেই। বন্ধুরা, শর্টকাট unboxing আপনাদেরকে দেখানো হলো। আর প্লে বাটন হাতে পাওয়া পর্যন্ত আপনাদের কোনো ধরনের হেল্পের বা কোনো তথ্য জানার প্রয়োজন হলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন।